আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকাল সকাল চলে আসলাম আজকে হচ্ছে আমার নিজ কলার বাগানে, মূলত বাগান পরিচর্যা করার জন্য এবং গাছগুলোতে কিছু সংখ্যক কীটনাশক ব্যবহার করার জন্য মূলত আজকে সকাল সকাল একটি নতুন ব্লগ নিয়ে আমি কাউসার আহমেদ আপনাদের সামনে এসে হাজির হলাম। চলুন আজকের ব্লগে আমরা দেখব একটি বাগান কিভাবে পরিচর্যা করতে হয় এবং একটি গাছে কি পর্যন্ত কীটনাশক ছিটাতে হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে আমি যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে একটি স্প্রে মেশিন, এটা হচ্ছে অটো একটি স্প্রে মেশিন। তো এই মেশিন দ্বারাই মূলত আমি এই সমস্ত কলার গাছে স্প্রে করব। আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি এবং যে সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করেছি ক্যারাটে, এটা যদি আমি ব্যবহার করি তাহলে কলার যে মাইজ পাতাগুলো আছে এই পাতাতে কোনো রকম পোকা মাকড় লাগবে না। তো এটা দিলে 100% কার্যকারিতা হয়। বিগত দিনেও আমি দিয়েছি, তো আজকেও আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে। তো এক নজর বাগানটিকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা যখন বিষ প্রয়োগ করব আমাদের কিন্তু কিছু করণীয় কাজ আছে, সেগুলা কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। তো এক পর্যায়ে আমি সমস্ত ঔষধ গোলা এক করে নিচ্ছি। তো এখানে আছে হচ্ছে আপনার সালফেট। সালফেটটা আমি অলরেডি এই যে এই মগে আমি অলরেডি গুলিয়ে নিছি, যাতে করে সালফেট একটু পরে কাজ করে। তো এই জন্য আমি আগে থেকেই সালফেটটি একটি মগের মধ্যে আমি গুলিয়ে নিয়েছি। এরপরে ক্যারাটে যে ওষুধটি আছে আমি মূলত এখন এই ক্যারাটে ওষুধটি ডামে ঢেলে দিব। তো আগে আমাকে দিতে হবে হচ্ছে এই সালফেটটি দেওয়ার পরেই মূলত আমি এক ক্যারাটেটা আমি দিব। তো আপনারা দেখতে থাকুন। অলরেডি কিন্তু এই যে পুরা একটি ড্রাম ভর্তি কিন্তু পানি নিয়ে কিন্তু আমি কিন্তু কাজ শুরু করে দিচ্ছি অলরেডি। এই যে অলরেডি আমি ক্যারাটে ওষুধটা ঢেলেছি এবং পানির মধ্যে দিব। দেখেন কি কালার হয়ে যায় পানির, একদম কিন্তু দুধের মতো সাদা হয়ে গেল। আপনারা যারা স্প্রে করবেন অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে আপনি দেখতে পারবেন কেমনটা সতর্কতা নিয়ে আমাদের কাজ করতে হবে।
তো একজন বাগান পরিচর্যাকারী হিসাবে আমি মনে করি, তো আমরা যদি বাগান যদি ঠিকঠাক মতো যদি পরিচর্যা না করি, সেই বাগান থেকে কখনো ফলন আশা করতে পারবো না। অলরেডি আমি সালফেটটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা থেকে 2 ডাম হবে, তো আমি অর্ধেকটুকু রেখে দিলাম এবং অর্ধেকটুকু আমি ডামের মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও আমার এটা দিয়ে একটু লাড়ার চেষ্টা করছি, তো ডাম পুরোপুরি বোঝাই হয়ে গেছে জন্য আপনার আমি এটা আর ঢোকাইতে পারলাম না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আজকের এই ব্লগটি, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে যারা আপনারা কলার বাগান পরিচর্যা নিয়ে ভাবছেন। তো আমাদের কিন্তু আমি সর্বোপরি কিন্তু আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা বিগত দিনে যারা কলার বাগান করেছেন, এখানে দেখে আপনার অন অফ সুইচ আছে, এখানে পাওয়ার আছে। তো পাওয়ারের সাহায্যে মেশিনের যে ভোল্টেজটি, তো আপনি যদি চান যে একটু জোরে দিবেন, তো জোরে দেওয়া যাচ্ছে পাওয়ারের মাধ্যমে। তো এখন আমরা যে যুগে বাস করছি, ডিজিটাল যুগ, আপনারা প্রত্যেকটা জিনিস একদম আসলেই ডিজিটাল। তো আগে অনেক অনেক সময় ধরে হ্যান্ডেলে দিয়ে পামানো লাগতো, কিন্তু এখন প্রযুক্তি এতটাই কাছে আসছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটাই হচ্ছে মূলত আমি কাউসার আহমেদ। তো আমি দেখেন একদম কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্যাটার্ন দিয়ে দিয়েছি, কিন্তু আমার শুধু এই হাতটা হচ্ছে আমার হাতেও গ্লোভস দেওয়া লাগতো, কিন্তু আমি গ্লোভসটি নিয়ে আসি নাই, কিন্তু তারপরেও তো আমাকে দিতে হবে। এই জন্য আমি মুখ কান টান বেঁধে একদম পরিপাটি হয়ে মূলত কাজ করার জন্য প্রস্তুত হচ্ছে, যাতে করে কোনো ধরনের এই বিষ যেন আমাদের গায়ে যেন না পড়ে, গায়ে পড়লে কিন্তু সমস্যা হবে। তো আপনাকে প্রতিনিয়ত কিন্তু বলা হচ্ছে। তো আসলে ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা নতুন নতুন যারা ভিডিও তৈরি করতে চান, আপনারা অনেক সময় বলেন কি ধরনের ইভেন্ট নিয়ে ভিডিও করব, তাদের জন্য আমি বলি আপনি সারাটা দিন যে কাজটি করেন সেই সমস্ত কাজের একটি চিত্র ভিডিও আকারে আপনি তুলে ধরার চেষ্টা করেন আপনার অডিয়েন্সের জন্য। তো আমরা যারা ফেসবুকে কাজ করি প্রতিনিয়ত, অবশ্যই আমরা আমাদের যে সমস্ত কাজগুলো আছে সে সমস্ত কাজ আপনাদের প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি, এবং এটা করে একজন উদ্যোক্তা খুব সহজভাবেই তিনি উদ্যোগ নিতে পারেন, উদ্যোগ নিয়ে তিনি তার সামনের যে কাজগুলো সঠিকভাবে যেন করতে পারেন।